নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকের আমার ভিডিওটা কাকে নিয়ে করব? আজকের ফুল ভিডিওটা হবে ঝাড়িয়া অ্যান্ড ফোর টোয়েন্টি জামাই। ইয়েস, ফোর টোয়েন্টি জামাই। হ্যাঁ, কেন বলছি ফোর টোয়েন্টি জামাই? নতুন জামাই, তাকে কেন ফোর টোয়েন্টি জামাই বলছি? কেন কি অন্যায় করে, চরম থেকে চরম অন্যায় করে সে এখনও ক্ষমা চায়নি, এখানে বসে ক্ষমা চায়নি। সেই জন্য যতদিন ও না চাইবে ততদিন এই ফোর টোয়েন্টি জামাই হিসেবেই তাকে চিহ্নিত করব আমি। তো চলো, বুঝতে পারছো, ম্যান্ডির বুনু মানে নিপার ছোট মেয়ে। হ্যাঁ, নিপার ছোট মেয়ে ঝাড়িয়া। নিপা মানে কি? ম্যান্ডির মা। হ্যাঁ, তোমাদের সবটা বুঝিয়ে দিলাম, যারা তোমরা বুঝতে পারবে না তাদের জন্যে। তো যাই হোক, এই ঝাড়িয়ার ভিডিও দেখলাম, ঝাড়িয়া মেলায় গেছে, ঝাড়িয়া খুব কি বলে ওটা, এনার্জি লেস হয়ে যাচ্ছে, অনেক কিছু অনেক কিছু। তো একটা একটা করে বলি। হ্যাঁ, ও এনার্জি লেস হয়ে যাচ্ছে, শুধু শুধু খেতে এনার্জি লেস হচ্ছে না, বাকি কাজ করতে ও বড্ড এনার্জি লেস হয়ে যাচ্ছে। তো বলি ঝাড়িয়া, একার সংসার পেতেছো, খুঁজেছো, মায়ের কাছ থেকে ছেলেকে ছিনিয়ে নিয়ে এসে একার সংসার পেতেছো যে মামুনি, তাহলে তোমাকে তো সব করতেই হবে। তাহলে তুমি এক কাজ করো, তোমার ওই যে ফোর টোয়েন্টি জামাইটা আছে না, তোমার বর আর কি, হাজবেন্ড, হ্যাঁ তোমার যে হাজবেন্ড আছে ফোর টোয়েন্টি, তাকে তুমি কোনো কাজকর্ম করতে দিও না। তাকে তোমাকে আদর করা, তোমার আলু কাটা, তোমার পেঁয়াজ কাটা, তোমার জামা কাপড় সায়া ব্লাউজ কেচে দেওয়া, মেলা, রান্না করা, সমস্তর জন্য তুমি তোমার বরটাকেই রাখো। তোমাকে আলাদা করে আর মেড রাখার দরকার নেই। আর তাকে মাস মাইনে হিসাবে তুমি যা স্যালারি পাও তার হাফ দিয়ে দিও। কারণ হাফটা কেন দিতে বলছি, কারণ ও যেটা করবে সেটা অন্যান্য মেডরা আবার পারবে না, বুঝতে পেরেছো? তো সেই জন্যে বুঝে নাও ব্যাপারটা, আর ভাঙিয়ে কিছু বললাম না, হ্যাঁ বুঝে নাও। তো সেই জন্য তোমার যে স্যালারিটা ঢুকবে না এই ইউটিউব থেকে, তার হাফ তুমি তোমার হাজব্যান্ডকে দিয়ে দিও, তাহলে হাজব্যান্ডকে কাছেও পাবে, সমস্ত কাজও করতে পারবে, একদম দারুণ ব্যাপার হবে। একটা ভালো আইডিয়া দিলাম, ঠিক আছে? আর তোমার এইরকম তুমি ইয়ে পাচ্ছ না, কোনো এনার্জি পাচ্ছ না, তো এত এনার্জি কে নিয়ে নিল তোমার শরীর থেকে? তোমার হাজবেন্ড নিয়ে নিয়েছে তোমার শরীর থেকে এত এনার্জি? হ্যাঁ, এই তো সবে নতুন বিয়ে হলো, আর বিয়ে হয়ে একার সংসার, সেখানে না শ্বশুর শাশুড়িকে কোনো দায়িত্ব আছে, না দেওর ভাসুরের কোনো দায়িত্ব আছে, না ননদের কোনো দায়িত্ব আছে, না কর্তব্য আছে, না তাদের জন্য উঠে সকালবেলা চা করে দেওয়া, রান্না করা, টাইমে খেতে দেওয়া। শ্বশুরবাড়ি থাকলে কত দায়িত্ব থাকে, সেই সমস্ত দায়িত্ব থেকে তুমি মুক্ত, তুমি একা বিহঙ্গ পাখির মতো উড়ে বেড়াচ্ছ, তাতেও তুমি তোমার এনার্জি লস। হ্যাঁ, হুম। আচ্ছা, এবার বলি ওর গিফট। অনেকে ভাববে ভাবছে যে ওর গিফটগুলো কে কোনটা দিয়েছে। আচ্ছা, মাইক্রোওভেনটা ও গিফটে পেয়েছে কি পায়নি, এটা অনেকে ডাউট আছে। তো আমি বলে দিই, যদি আমার ভিডিও তারা দেখে তারা জানতে পারবে ওর ঘরের almost almost each and everything হচ্ছে গিফটে, মানে লোকের দেওয়া, লোকের দেওয়া। মানে এত বড় ব্লগার, হ্যাঁ এত বড় ব্লগার যে লাখ লাখ ভিউজ কামিয়ে লাখ লাখ টাকা আর্নিং করেছে, তারা তাদেরকে লোকেরকে দিতে হচ্ছে, তারপরে তার ঘর সাজছে। আর এইটার লোভও পেয়ে গেছে যে কিছু বললেই ওকে ভালোবাসা দিয়ে মানুষ ভালোবাসা দিয়ে দেবে। ওকে লোকে এত ভালোবাসে, কারণ কি ও এত ভালোবাসা দিয়েছে। ও কি কীরকম ভালোবাসা দিয়েছে না, আমার নেই, আমার খুব কষ্ট হচ্ছে, আর এই কষ্ট ভিউয়ার্সরা চোখে দেখতে পাচ্ছে না, সেই জন্য সব ওকে দিয়ে দিচ্ছে। কিন্তু আমাদের এই ভারতবর্ষে পশ্চিমবঙ্গে কত দুঃখী মানুষ যারা দুমুঠো দিনে খেতে পারছে না, পেটের জ্বালায় ডাস্টবিন থেকে কুড়িয়ে খাচ্ছে, তাদের এরা চোখে দেখতে পায় না। তারা এদের দেখতে পায় যারা লাখ লাখ ভিউজ কামাচ্ছে, তাদেরকে তারা এই মাইক্রোওভেন, ফ্রিজ থেকে শুরু করে ঘটি বাটি চটি সব কিছু তারা দিতে রাজি, বুঝতে পেরেছো? এবং এর মধ্যে কিছু মানুষ আছে নিজের ধান্দায়, কিছু মানুষ আছে নিজের ধান্দায় করছে, কারণ জানে একে করলে পরে ম্যান্ডির সূত্র ধরে একে করলে পরে যদি একটু পরিচিতি পাওয়া যায়, যদি একটু চ্যানেলটার নামটা নেয়, বা যদি একটু কিছু হয় মুখ দেখালে, এগুলো যেটা করে আমাদের ঝাড়িয়া অভ্যাস। মানে ম্যান্ডিকে ধরেই তো আজকে ওর এই চ্যানেল, তোমরা বলো ম্যান্ডিকে ধরেই তো ওর আজকে এই চ্যানেল, ম্যান্ডির এই নোংরামি কার্তুজ সাপোর্ট করেই তো ওর আজকে এইখানে। আর এখনও টিল now পর্যন্ত এখনও ও ধান্দাতেই রানাঘাটে এসছে, ও ধান্দাতেই রানাঘাটে এসছে। অন্য জায়গায় যেতে পারতো, যেখানে ওর হাজব্যান্ডের কি দোকান না ঠোকান একটা ছিল, সেখানে যেতে পারতো না। এইখানে ও রথও দেখবে কলাও বেচবে, বুঝেছো? রথও দেখবে কলাও বেচবে, আবার গাছেরও খাবে তলারও কুড়াবে। ম্যান্ডিকে দিয়ে যা যা উপকার নেওয়া যায় ও সব কিছু ও নেবে, সব কিছু ও নেবে, সেজন্য এসছে এইখানে। কিন্তু একে যে যারা সাপোর্ট করেছে এই মাইক্রোওভেন, ফ্রিজ সবটাই গিফটে দেওয়া, থালা বাটি ঘটি চটি যা যা দিয়েছে, তাদের একটা নাম ও কিন্তু এখানে হাইলাইট কখনো করেনি ভিডিওর মাধ্যমে যে এই দিদিভাই বা একটা ছোট চ্যানেল আছে, প্রমোট করেনি। ও নিজে প্রমোট নেবে, কিন্তু ও কাউকে প্রমোট করবে না। ওর মনটা এতটাই চিপ, ওর মনটা এতটাই চিপ, এতটাই ছোট। দেখতে সুন্দর হলে মন তো ভালো হয় না, তাই না বন্ধুরা বলো? দেখতে ভালো কিন্তু মনটা তো ভালো নয়। ও হচ্ছে একটা ধান্দাবাজ মেয়ে। কারণ প্রথমের দিকে ওকে সাপোর্ট করেছিলাম, কিন্তু দেখবে আর কদিন পর ওয়াশিং মেশিনও চলে এসছে, আর বাড়ি থেকে ওয়াশিং মেশিনও চলে এসছে, ইয়ে থেকে মানে গিফটে চলে এসছে। কারণ যা নাকে কাঁদুনি গাইছে, যা নাকে কাঁদুনি গাইছে ও, ওকে কেউ না কেউ গিফট করে দেবে। তো এইরকম নাকে কাঁদুনি গাইলে যদি পাওয়া যায় তাহলে কার না ভাল লাগে, তাই না? এদের মতো মানুষদের ভাল লাগবে, বাট সবার কিন্তু ভালো লাগে না। মানে আমি একটা জায়গায় কাজ করছি, আমি কাজ করে রোজগার করে আমি তার মধ্যে একটা অনেস্টি, তার মধ্যে একটা শান্তি আছে। লোকের ভিক্ষার দানে সব কিছু নেওয়া, সারা জীবন কথা শুনতে হবে, কারণ এরা কথা শুনে পয়সা রোজগার করতে রাজি রাজি, সেই জন্যই করে এরকম। তো গেল মেলাতে, মেলায় গেল, মেলায় গিয়ে একজন বৃদ্ধ লোক কি করলো, ইয়ে বিক্রি করছিল, টেডি বিয়ার বিক্রি করছিল। আর এই ফোর টোয়েন্টি জামাই এমন একটা প্রিটেন্ড করতে চাইলো যে ওর ওনার কাছ থেকে সমস্ত জিনিসগুলো যদি কিনে নিই তাহলে ওই বৃদ্ধ লোকের বোধহয় খুব উপকার হবে, এরকম একটা চাইলো, কিন্তু একটাও কেনেনি, একটা কেনেও নি। বাট পরের দিন আবার যখন গেল তখনও কিন্তু তার না ভিডিও করে দেখিয়েছে, না কিছু নাম উচ্চবাচ্য করেছে, না কিনেছে, কোনোটাই না। জাস্ট ফর মানে বলার জন্যে আর নিজের মানসিকতাটা কত হাই এটা মানে ভিউয়ার্সদেরকে বোঝানোর জন্য এটা করেছে, ঠিক আছে? যদি করতো, যদি ওকে একটা টেডি বিয়ারের জায়গায় পাঁচটা টেডি বিয়ার ফ্রিতে মুফতে দিয়ে দিত, মুফতে দিয়ে দিত, তাহলে হয়তো করতো। যেমন ওই চিকেনের লেগ পিসওয়ালা যে দাদাটা ভিডিও করেছিল এবং তার বউ এর ভিডিও কমেন্ট বক্সে এসে কমেন্ট করে গেছে, সেই কমেন্টটাও কিন্তু পিন পোস্ট করেনি, কারণ যদি তার চ্যানেলটা একটু প্রমোট হয়ে যায়, হ্যাঁ, কিন্তু সে ভালোবেসে ছটা লেগ পিস দিয়ে দিয়েছে, সেই জন্য একটুখানি ক্যামেরা করে দেখিয়ে দিয়েছে এবং সেইটা দেখেছে তার ওয়াইফ, সেইটা তার কমেন্ট বক্সে এসে প্রিন্ট করে কমেন্ট করে গেছে, সেখানে তার উচ্চবাচ্য একটুও নেই। একটা মানুষকে হেল্পও করতে জানে না, এইটুকু উপকারও করতে জানে না, ও শুধু নিতে জানে, শুধু নিতে জানে, কাউকে এটুকু উপকার করতে জানে না, ও শুধু উপকার নিতে জানে মানুষের কাছ থেকে। যেমন ম্যান্ডিকে ভাঙিয়ে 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 এই পর্যন্ত, এই পঞ্চাশ হাজার পর্যন্ত চ্যানেল করে নিয়েছে, দেখলে না? হুম। তো দিদিভাইয়ের সাথে অনেক কিছু নকল করে, যেমন মাল প্রোডাক্টগুলো দিতে ম্যান্ডি গাড়ি চেপে যায় স্যান্ডি, সেই রকম ও গাড়ি চেপে যায়। <laughs> তো দেখা যাক কত নকল করে কত দূর পর্যন্ত পৌঁছানো যায়। মানুষের মনে আত্মা যদি ভালো না থাকে তত মানে সে কোনোদিন উপরে উঠতে পারে না। হ্যাঁ, উঠে উঠে যাচ্ছিস, কিন্তু কতদিন ধরে থাকবে ওই জায়গাটা ধরে রাখাটা একটা বিশাল বড় ক্রেডিট। কিন্তু তুই যে নোংরামি শুরু করেছিস, নোংরামি মিন্স তোর যে মিথ্যে কথা, আশি বাসি খাওয়া দেখানো, বাসি পচা ভিডিও দেওয়া, এইগুলো যেগুলো করে ভিউয়ার্সদেরকে কনফিউজ করে ফেলছিস, সেইটা নিয়ে বলছি আর কি। আচ্ছা, এরপরে আলমারি খুলে কি বললো, আলমারি খুলে ওই আমাদের ফোর টোয়েন্টি জামাইয়ের একটাও নাকি জামা নেই, একটাও নাকি টি শার্ট নেই। তো তোমরা এক কাজ করো, যারা আবার ওই মেক্সিকো থেকে মেক্সিকো থেকে তারপরে ওই কোথা থেকে আমেরিকা থেকে, থাইল্যান্ড থেকে, তারপরে আরও যেসব বিদেশে যারা, যেসব যে নিউজিল্যান্ড থেকে যারা যারা তোমরা গিফট পাঠাবে মনে করছো, তারা এক পেটি গেঞ্জি ওই ফোর টোয়েন্টি জামাইটার জন্য অবশ্যই পাঠিয়ে দিও। কারণ ফোর টোয়েন্টি জামাইটা ভাবছে সবাই তার এই হিন্দু বউকে দিচ্ছে, হিন্দু বউ বলছে, হ্যাঁ হিন্দু বউ, হ্যাঁ তার ওই বউকে দিচ্ছে, হ্যাঁ হিন্দু বউকে দিচ্ছে, কিন্তু ওকে কেউ দেয়, মুসলিম জামাইকে কেউ দিচ্ছে না, বুঝতে পেরেছো? হ্যাঁ, তো এই মানে ব্যাপার আর কি। তো তোমরা এই আমাদের এই আমাদের এই জামাইকে, এই ফোর টোয়েন্টি জামাইকে তোমরা একটা মানে এক বান্ডিল গেঞ্জি পাঠিও। কারণ থালা বাটি ঘটি স্টিলের বাটি, একটা চাটু বেলুন, রুটি চাটু বেলুনের কত টাকা দাম হতে পারে বলো তোমরা আমরা আমাকে, এক একশো থেকে দেড়শো টাকা, সেই একশো থেকে দেড়শো টাকাটাও কিন্তু খরচা করছে না, সমস্ত টাকা যত টাকা ও পাচ্ছে সমস্তটা ব্যাংকে সেভ হচ্ছে, ব্যাংকে সেভ হচ্ছে, বাট সমস্ত হিরে থেকে জিরে পর্যন্ত সংসারের সব ওর ভিউয়ার্সদের পয়সায় কিনবে, সব ভিউয়ার্সদের পয়সা কিনবে। কারণ আটা চাটি বেলুন মানে বেলনা, তারপরে ওই স্টিলের থালাবাটির সেট থেকে শুরু করে ও কিনেছে একটা মগ, একটা বালতি, হ্যাঁ এই এইটুকু জিনিস কেন, খাটটা কেন কেউ কেন কেউ দিলে না, ফ্রিজ দিলে, মাইক্রোওভেন দিলে, ওয়াশিং মেশিন কেউ দেবে, হ্যাঁ তারপরে আরও কী কী দিলে, আরও অনেক কিছু অনেক কিছু, মিক্সি, হ্যাঁ তাহলে আর বাকি থাকলো কি, এসি, এসিটা তো চুরি করে নিয়ে এসছে বাড়ি থেকে, ইন্ডাকশান চুরি করে নিয়ে এসছে, রিং লাইট, এ বলছে মা জানে না, এ বলছে মা জানে না। আর একটা এই প্রসঙ্গটা বলি, এ বলছে, এই ঝাড়িয়া বলছে মা কেউ জানে না, আমরা পালিয়ে ভুল করেছি, আমরা পালিয়ে এসে ভুল করে ভিউজ টেনেছে, সব জানে ওর মা, সব জানে। রাত বিরতে দশটা এগারোটা বারোটা একটা রাত, মাঝরাতে যেই ছেলের সাথে ঠাকুর দেখে ঘরে ফেরে, মা কিচ্ছু জানে না, এক বেডের মধ্যে লড়ালড়ি গড়াগড়ি করে, মা কিচ্ছু জানে না, তাই না? এগুলো খাওয়াতে আসবে। ওর মাকে রানাঘাটে দেখা গেছে, এটা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কমেন্ট বক্স থেকেই পাওয়া গেছে। ওর মাকে রানাঘাটে দেখা গেছে, তো তোর মা রানাঘাটে কেন এসছে? ওকে, ওর মা কি রানাঘাটে ম্যান্ডির বাড়িতে এসছে? কেন এসছে? এর কাছেই এসছে, তোমরা দেখেছো দুদিন আগে খুব ভালো করে রান্না বান্না করেছে, সেই দিনই ওর মা এসছে, বাট ও দেখায়নি, ওর বাড়িতেই এসছে, ওর বাড়িতেই এসছে মেবি।
কারণ যেই কমেন্টগুলো আমরা দেখছি, যারা দেখেছে তারা না দেখে তো আর বলবে না। যেমন এই আমাদের এই যে কি বর বেচি বলেছিল ওর বাবা মা বাড়িতে আসবে, যারা ভিউ দেয়, যারা রানাঘাট থেকে বহু মানুষ ভিডিও দেখে, অনেকের ভিডিও দেখে, অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখে, ওদের গা রিডির করে, ওরা ভাবে যে এরা এইসব মিথ্যে কথা বলে এখানে ভিউজ কামাচ্ছে, তার থেকে সত্যি কথাটা আমরা বলে দিই, আমরা সত্যি কথাটা বলে দিই। এই জন্য ভিউয়ার্সরা সত্যি কথাটা এসে কমেন্ট বক্সে বলে যায়, তাহলে নিশ্চয়ই দেখেছে, তাদের মিথ্যে কথা বলে লাভটা কি, লাভটা কি, কোনো লাভ নেই তো। তো ওরা, ওর মা এসছে রানাঘাটে দেখা গেছে, তার মানে মেয়ের সাথেই দেখা করতে এসেছিলো। আর এটা লোকানো থাকবে? এটা কখনো লোকানো থাকবে না, কখনো লোকানো থাকবে না। আজকে ভিউয়ার্সের মুখ থেকে শুনেছি কেউ না কেউ একদিন <clears throat> এই ক্লিপিং শো করে দেবে। এই যে ও যে কত বড় মিথ্যে কথা বলে এখানে মানুষকে বুদ্ধু বানিয়ে এখানে ভিউজ কামাতে বসেছে, দু পরিবার থেকে সবটা জানে, দু পরিবার থেকে, ছেলের বাড়ি থেকে কতটা জানে আমি জানি না, অল্প একটু কম হলেও এর মেয়ের বাড়ি থেকে তো পুরোটাই জানে, পুরোটাই মেনে নিয়েছে। কর্মণ্য তো কি হয়েছে, বেকার জামাই তো কি হয়েছে, মাকাল ফল তো, মাকাল ফলের স্বাদ না থাকলে কি হবে? ওর মেয়ে ওখানে একটুখানি মিষ্টির রস ছড়িয়ে নয় খাবে, মাকাল ফলের তো কোনো স্বাদ থাকে না, তাই না? মাকাল ফলের কোনো স্বাদ থাকে না। নিজের দোকান থাকতে সেটা ছেড়ে বউয়ের পিছনে হাওয়া দিচ্ছে পাখা নিয়ে, আর বউয়ের পয়সায় বউয়ের পেমেন্ট ঢুকলে ও গেঞ্জি কিনবে। কেন, তুই কি বেকার, তুই কি নিষ্কর্মা? হ্যাঁ, তোর ওই সন্ন্যাদি বাই বলতে পারছে না এখন, ও এখন তো নিজে জর্জরিত না, এখন তো নিজে জর্জরিত, ও একদিক দিয়ে নাটক কামাচ্ছে, নাটক দিয়ে নাটক করে ভিউজ কামানোর চক্রান্ত করছে। ওর নাটকে এখন কিছু মানুষ ওর নাটকে গেছে, তোর নাটক দেখে ও ভরকে গেছে, বুঝলি ঝাড়িয়া, তোর নাটক দেখে ও ভরকে গেছে যে ও নাটক করে এত ভিউজ কামাচ্ছে, আরে আমি কম কোনটা কম যাই, আমিও একটা করবো দেখবি এবার। দিয়ে কিছু এখন ভিউয়ার্স ডিভাইড হয়ে গেছে, ফুল ভিউয়ার্স তোর দিকে ও দিতে দেবে না। এক সে বারকার এক নাটকবাজ, এক সে বারকার এক নাটকবাজ, এখানে যত সব নাটক নিয়ে চলে এসছে, এখানে ভিক্ষাবৃত্তি করে ঘর সাজাচ্ছে, নাটক করছে, মা জানে না, মাকে দেখা যাচ্ছে, ভিউয়ার্সরা বলছে কমেন্ট বক্সে যে মারা মাকে দেখা যাচ্ছে রানাঘাটে, বলছে মা জানে না, পরিবার জানে না, আমরা লুকিয়ে বিয়ে করেছি। হ্যাঁ, বিয়ে বিয়ে করেছি, এখন তো তোর অ্যাড্রেস জানে, ফোনের সিম কার্ড চেঞ্জ করা, এইসব নাটকগুলো কেন করেছিলিস, কেন করেছিলিস? সব ভিউয়ার্সদেরকে বুদ্ধু বানানোর জন্য, তাই না? ভিউয়ার্সদেরকে বুদ্ধু বানানোর জন্য এসব এইসব নাটকগুলো করা হয়েছে। এবার আসি ওর ওই কালো জিনিস পরা নিয়ে। বিয়ে হয়ে গেলে আমাদের এই যে এই হিন্দু বউ আর কি, তো বিয়ে হয়ে গেলে যে আমরা জানি এক বছর চুল কাটতে নেই, এক বছর কালো জিনিস থেকে একটু অ্যাভয়েড করতে হয়, তো কালো জিনিস গিফটেও পাচ্ছে, কালো জিনিস নিজেও পরছে, তো এগুলো ওর দিদি ভাই আর ওর এই যে <clears throat> এই দিদি ভাইও বলে দেয়নি, আর দিদি ভাইয়ের মা যার ছোট মেয়ে হচ্ছে ঝাড়িয়া, তাকেও আবার দিদি ভাইয়ের মা তো আরোই কিছু জানে না, দিদি ভাইয়ের মায়ের তো আবার ভিডিওই করতে ইচ্ছা করছে না, বলছে ভিডিও করার কোনো মনই উড়ে গেছে। কারণ এই দিদি ভাইয়ের মা একটা বিকিকিনি বলার বিকিকিনি পড়ার একটা কথা বলেছিল, এবং শুনতে পেলাম যে এই ঝাড়িয়াকে বলেছিল এডিট করে দিতে, বাট ঝাড়িয়া এডিট করে দেয়নি, বুঝলে? মানে বিকিকিনি আমাদের কে বলতো, আমাদের হচ্ছে ম্যান্ডির মা, ম্যান্ডির মা হচ্ছে পানি পানি হ্যাঁ পানি দেবী, পানি দেবী ওই বলেছিল বিকিনি পরবে, তো সেই কথাটা উঠে গেছিলো ভিডিওতে। তো এডিট করার সময় আমরা এগুলোকে কেটে দিই, বাট আমরা শুনলাম যে এই এই পানি দেবী বলেছিল যে এটা এডিট করে দিতে এই ঝাড়িয়াকে, কিন্তু ঝাড়িয়া এডিট করে দেয়নি, যে পানি দেবী একটু বদনাম হোক। আরে এখানে বদনাম হলেই তো ভাইরাল, এরা বদনাম হয়ে ভাইরাল হতে ভালোবাসে। আবার কেউ নিতে পারে, কেউ নিতে পারে না, এরা সবাই নিতে পারে। ম্যান্ডি তো নেওয়ার জন্য এক এক নম্বরের স্থান অধিকার করে আছে। ম্যান্ডি এইসব বাজে কথা, বাজে জিনিস, ওকে নিয়ে কন্ট্রোভার্সি, ওকে নিয়ে যত যে যাই বলুক, ও নিতে এক নম্বর স্থান অধিকার করে রয়েছে আমাদের ম্যান্ডি, তাই না? তারপরে হচ্ছে আমাদের তার বুনু, মানে এই ঝাড়িয়া, ঝাড়িয়ার আবার একটু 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 তিরিক তিরিক লাগে, ওই জন্য আবার বসে বসে একটু কন্ট্রোভার্সি বলতে আসে এখানে। আর তেমনি জুতো খায়, তেমনি জুতো খায়, যেমনি বলতে আসবে। আর তার আবার ফোর টোয়েন্টি বর আবার পিছন থেকে ফোড়ন কাটে, আর এখন বলছে আমার গেঞ্জি নেই, এই ফোর টোয়েন্টি বরের গেঞ্জি নেই, বুঝতে পেরেছো? এবার আর কি নেই, আন্ডারওয়্যারটাও দেবে নাকি ভিউয়ার্সরা? আন্ডারওয়্যারটাও দেবে? হ্যাঁ বল, তোরা বইয়ের ইনার গার্মেন্টস, তোর আন্ডারওয়্যার কোন সাইজের কি লাগে একটু ভিউয়ার্সদেরকে জানিয়ে দিস, তারা দেখবি ঠিক টাকা পাঠিয়ে দেবে, তোরা ওগুলো কিনে নিবি বা ব্যাংকে ঢুকিয়ে দিবি। হ্যাঁ, ঘরের রেন্টটাও কিন্তু ভিউয়ার্সরা দেবে। আর দুদিন পর বলবি আমার স্যালারি এত কম এসছে, আমি রেন্ট দিতে পারছি না, ভিউয়ার্সরা ভয় দেখবি তোকে রেন্ট পাঠিয়ে দেবে। ওই যে তারপরে যা যা দিয়েছে এখন পর্যন্ত আরও দেবে, দেখবি সব কিছু দেবে, সব কিছু, হাতা খুন্তি ঘটি বাটি লাঠি ছাটি সব দেবে, সব দেবে তোদের। কি আনন্দ না ভালোবাসা দিয়ে ভালোবাসা করানো, হ্যাঁ কি আনন্দ না এর মধ্যে? <laughs> হ্যাঁ, তোদের মতো মানুষের জন্যে লোকের পয়সায় বাঁচা, হ্যাঁ লোকের পয়সায় বেঁচে থাকা তোদের মতো কিছু মানুষ যারা এনজয় করে, আমাদের মতো মানুষরা লোকের দিতে ভালোবাসি, যে লোক অসহায় মানুষদের, অবশ্যই অসহায়, এইরকম মানুষদের দিতে আমি একদম ভালোবাসি না, আর কোনোদিন দেইনি আর কোনোদিন দেবও না। যারা নিডি, যারা সত্যি নিডি, যারা ভাত দেখলে দৌড়ে আসে, তাদের দিতে ভালোবাসি। তাদের দিলে এখানে আত্মাটা শান্তি পায়, যে পেটে দুটো খেয়ে তারা প্রাণটা বেঁচে বাঁচিয়ে রেখেছে, তারা ভাত দেখলে দৌড়ে আসে, ওটা দেখে আনা ভেতরটা আত্মা শান্তি পায়। নাকি যারা এখানে মিথ্যে কথা বলে দু নম্বরই করে নোংরা বেছে নোংরা দেখিয়ে লাখ লাখ টাকা কামাচ্ছে, তাদেরকে মাইক্রোওভেন, ফ্রিজ, হ্যাড্ডা ব্যাড্ডা মিক্সি থেকে শুরু করে সমস্ত দিয়ে সবাই সবার ধান্দায় করেছে। কেউ এগুলো ভালোবাসা না। ঝাড়িয়া, তুই বলছিস না তোকে ভালোবেসে করেছে? না, কেউ করেনি ভালোবাসায়, ভালোবেসে কেউ করেনি। আমি বলবো ভালোবেসে কেউ করেনি, সবার নিচে কিছু না কিছু স্বার্থ জড়িয়ে আছে। যে তোকে যত গিফট দিয়েছে বা দিচ্ছে, যারা ফরেন থেকে দিচ্ছে, যারা তোর বিদেশ থেকে আসছে, তাদের কথা বলছি না, তাদের চ্যানেল আছে কি নাই আমি জানি না, তাদের স্বার্থ হচ্ছে তোকে জিনিস দিয়ে তাদের কথায় তুই উঠবি বসবি, এই একটা হতে পারে। আর দেশি মানুষরা যারা দেশ থেকে তোকে দিচ্ছে না, সবাই সবার ধান্দাই দিচ্ছে, এখানে কোনো ভালোবাসা টালোবাসা নেই, ওয়াইটিতে কোনো ভালোবাসা হয় না, বুঝতে পেরেছিস? এখানে গিভ অ্যান্ড টেক পলিসি, আমি তোমাকে এইটা দেবো, তার পরিবর্তে আমি তোমার কাছ থেকে এইটা নেবো, এটাই থাকে। আর যদি নাও থাকে, যদি এক লাখ এক কোটি মানুষের মধ্যে একটা মানুষ এরকম বেরোয় নিঃস্বার্থ ভালোবাসা, সেইটাকেও নাম দেওয়া হয় স্বার্থের ভালোবাসা। ওই জন্য এটা কোনো ভ্যালু নেই। তোরা লোকের পয়সায় সংসার সাজাতে ভালোবাসিস, লোকের কাছ থেকে একটার মানে একটা লেগ পিসের বদলে ছটা লেগ পিস নিতে ভালোবাসিস, একটা কিনলে buy one get one free নিতে ভালোবাসিস, ফ্রিতে মুফতে।
এটা তোরা ভালোবাসিস, তোদের মতো মানুষরা ভালোবাসে। আর একটা কথা তুই বললি না যে তোকে রাজরানী করে রেখেছিল তোর মা, তাই নাকি? শোন, তুই একা রাজরানী হয়ে থাকিস না। এই পৃথিবীতে যত মা আছে, একদম হিরো থেকে জিরো পর্যন্ত যত মা আছে, প্রত্যেকে প্রত্যেকে সন্তানকে রাজরানী রাজপুত্র করেই রাখার চেষ্টা করে। তা চাই একটা হোক আর চাই চারটে হোক, রাখার চেষ্টা করে। তুই এটা কি বোঝালি যে তোদের কাজের লোক আছে, ছিল, এই ছিল, মা যখন সবাই একটু অসুস্থ ছিল তখন ওকে মাকে একটু কাজ করতে হয়েছে। তো কাজ তো মেয়েদের মাত্রই করতে হয়, মহিলাদের ভগবানরা তৈরি করেছেই ঘরটাকে সামলানোর জন্যে। এখন মহিলারা চাকরি করছে সেটা আলাদা কথা, তবু তারা ঘরটাকে সামলে চাকরি করতে যায়, এটা ভগবানের সৃষ্টি। আর তুই এখানে বোঝাতে চাইলে আমি অত কাজ টাজ পারি না, আমাকে আমার বাবা মা রাজপুত্রী রাজকন্যা করে রেখেছিল। শুধু তোর একা বাবা মা রাজকন্যা করে রাখে না, যাদেরই মেয়ে সন্তান আছে, ছেলে সন্তান আছে, যেই সন্তানই থাকুক না কেন, প্রত্যেকটা বাবা মায়ের কাছে তাদের সন্তান রাজপুত্র আর রাজকন্যা, এক্সেপশনাল ক্যাথা ছাড়া। ক্যাথার মতো কিছু পাবলিক আছে, প্রত্যেকটা জিনিসেই খারাপেও যেমন ব্যতিক্রম থাকে, ভালোতেও ব্যতিক্রম থাকে। এক্সেপশনাল যেমন ক্যাথা কুরানি, বুঝেছিস? এগুলো বলে ন্যাকামো করতে হবে না। বরকে দিয়ে কাজ করাবি করা, ওকে একটা মাস মাইনে দিয়ে রাখ, রেখে তোর সমস্ত কিছু চাহিদা পূরণ করে দেবে, যেমন রেখেছিল ক্যাতা, ওই ফোকলাকে রেখেছিল। কিন্তু দেখ ক্যাতার ভাগ্যে কেউ জোটে না। ক্যাতাকে নিয়ে অন্য ডিপার্টমেন্টে অন্য সময় বলবো, এই প্রসঙ্গ বলতে গিয়ে ও এলো। বুঝতে পারলে বন্ধুরা তোমরা এরা যে কত নাটক করছে তোমরা বুঝে নাও, এরা টোটালটাই নাটক করছে, টোটালটাই নাটক। আর যারা গিফট দিচ্ছেন, যারা গিফট দিচ্ছেন তারা দেখুন, খুঁজে দেখুন, যাদের দেওয়ার দরকার আছে তাদের দিন না। তাদের মাইক্রোওভেন লাগে না, তাদের মাইক্রোওভেন লাগে না, তাদের ফ্রিজ লাগে না, তাদের যেটুকু লাগে একটা পলিথিন লাগে, একটা ত্রিপল লাগে, একটু জামা কাপড় লাগে, একটু খাওয়া লাগে, তাদের দিন, তাদের দিন। অনেক পয়সা হয়ে গেছে আপনাদের না, সেই জন্য ইউটিউবে ইউটিউবে খুঁজুন না, দেখবেন অনেক চ্যানেল আছে যারা এই পরের মানুষদেরকে দেখিয়ে তাদের চ্যানেলগুলো তাদের চ্যানেলগুলো চলছে, তারা নিজেরা উপকার করে, ইউটিউব থেকে যা আর্নিং হয় সেখান থেকে তাদের উপকার করে। সেই সব চ্যানেলের মালিকগুলোকে বলুন, ওখানে কিউআর কোড না দেওয়া থাকে, ওইখানে পয়সাগুলো দিন। নদীর নালার উপরে বাড়ি করে রয়েছে, ভিজে রয়েছে, মাটিতে শুয়ে রয়েছে, তাদের সেই সব চ্যানেলগুলোতে টাকা দিন। এদেরকে কেন? এদের নিজের অকাত আছে, রাজরানী হয়েছিল মায়ের বাড়িতে, হ্যাঁ। আর ইউটিউব থেকে এইসব নোংরামি করে ভালো টাকা, এই যে নোংরামিকে বেচে ম্যান্ডিকে বিক্রি করে প্রচুর টাকা কামিয়েছে। আর এখন এই হিন্দু মুসলিমের বিয়ে বিয়েটাকে নিয়েও প্রচুর টাকা কামিয়েছে, লাখ লাখ টাকা কামিয়েছে। সেইগুলোকে ভোগ করতে দিন, সেইগুলোকে ভোগ করুক। অন্যের পয়সা ভোগ করায় খুব মজা না, অন্যের পয়সা ভোগ করায় খুব মজা। এগুলোকে ভালোবাসা বলে না, ভালোবাসা দিয়ে ভালোবাসা বলে না, এগুলোকে বলে জীবের নোলা, জীবের নোলা লাল, লোভী লোভী, এগুলোকে ভালোবাসা বলে না। এরা লোভী আর ওরা ধান্দাবাজ। যারা দিচ্ছে তারা হচ্ছে ধান্দাবাজ, আর যারা নিচ্ছে তারা হচ্ছে লোভী। বোঝাতে পারলাম? অনেক কিছু টপিক বললাম টুকটুক করে, যেইটুকু দেখলাম এই দুদিনের ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট করে দেবে। তো চলো, টাটা, বাই বাই।